নমস্কার বন্ধুরা, অল ডিফেন্স একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। আজকের যে অধ্যায়টা নিয়ে এসেছি সেটা তোমরা দেখতে পাচ্ছ যে সময় কার্য থেকে, এটা চঞ্চল ঘোষ স্যারের অঙ্কের বই থেকে। তো চলো প্রথম অনুশীলনীটা আজকে দেখে নিই। তো প্রথম অঙ্কটা যেটা আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটি কাজ এ কুড়ি দিনে বি তিরিশ দিনে করতে পারে, তবে এ ও বি একত্রে কাজটি কত কতদিনে করবে? খুবই সহজ অঙ্ক, খুবই সহজ পদ্ধতিতে আমরা করব। জাস্ট স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখো। তো এখানে কি বলছে, এ একটি কাজ করে কতদিনে না কুড়ি দিনে, আর বি করছে কতদিনে, তিরিশ দিনে। তাহলে আমরা জাস্ট দেখে নেব দুজন একত্রে কতটা কাজ করে। তো এই দুটোকে লসাগু তোমরা করে দেখে নেবে। এই দুটোকে লসাগু করলে কত হবে না ষাট, যেহেতু দুজন একই জায়গায় মিলিত হচ্ছে, মানে তিরিশকে গুণ করে ষাটে ষাটে মিলিত হবে এবং কুড়িকে গুণ করলে কি হবে, ষাটে মিলিত হবে। তো লসাগু মানে কি, দুটি এই দুটো সংখ্যা, যেই সংখ্যা দুটোকে তুমি গুণ করে যেখানে গিয়ে দুজন মিলবে সেটা হচ্ছে হচ্ছে লসাগু। তো এই দুটো লসাগু কত হবে ষাট। তো জাস্ট আমরা দেখে নেব এ একদিনে কত ইউনিট কাজ করে। তো এ এখানটায় কুড়িকে ষাট দিয়ে ভাগ করলে কত হবে, একদিনে তিন ইউনিট কাজ করছে। আর বি কত করছে, বি এখানে ষাটকে তিরিশ দিয়ে ভাগ করলে কত হবে দুই। তাহলে একদিনে এ কত করছে তিন, বি কত করছে দুই, তাহলে দুজন মিলে একসঙ্গে কত করছে না সমান সমান পাঁচ ইউনিট কাজ করছে। এবার বলছে কি এ এ ও বি একত্রে কাজটি কতদিনে করবে। তো এ ও বি একত্রে কাজ করতে গেলে টোটাল কাজ কত ষাট, এই ষাটটাকে তুমি পাঁচ দিয়ে ভাগ দিয়ে দাও, কত হবে বন্ধুরা পাঁচ বারো ষাট, এখানে বারো, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন দু নম্বর প্রশ্ন কি বলছে, একটি কাজ এ তিরিশ দিনে বি চল্লিশ দিনে করতে পারে, তবে এ বি একত্রে কতদিনে কাজটি করবে। তো একই রকম প্রশ্ন বন্ধুরা, সে একইভাবে আমরা করব। তো কি করছে এখানটা, এ কি করছে, এ একটি কাজ করছে তিরিশ দিনে, বি কাজ করছে কত দিনে, বি কাজ করছে চল্লিশ দিনে। তাহলে এই দুটোকে লসাগু করে নেবো আমরা। লসাগু করলে কত হবে দেখো, তিরিশকে গুণ করে করে সেই কোথায় যাবো একশো কুড়ি হয়ে যাবে, আর চল্লিশকে গুণ করলে কত হবে একশো কুড়ি, মানে দুজনে একসঙ্গে যেখানে মিলিত হচ্ছে সেটাই কিন্তু লসাগুটা। তো তিরিশও গিয়ে একশো কুড়িতে মিলিত হচ্ছে, চল্লিশও গিয়ে কি একশো কুড়িতে মিলিত হচ্ছে। তো এখানে আমরা দেখে নেব এবার এ টোটাল কাজ কত একশো কুড়ি, তাহলে এ একদিনে কত করে দেখে নেবো, এখানে চার ইউনিট করে, বি একদিনে করে কত করে তিন ইউনিট করে, ভাগ করছি আমি এটা।
তিরিশকে একশো কুড়িতে ভাগ, চল্লিশকে একশো কুড়িতে ভাগ করছি। তাহলে এরা দুজনে কত করছে? সমান সমান সাত ইউনিট কাজ করছে, একদিনে সাত ইউনিট কাজ করছে। তো এদের টোটাল কাজ কত দুজন মিলে? সেটা হচ্ছে একশো কুড়ি। তাহলে একশো কুড়িকে তুমি সাত দিয়ে ভাগ দিয়ে দাও। তো ভাগ দিলে কত হবে এখানে? সাত একে সাত, সাত পাঁচ বেরোচ্ছে, পাঁচের সঙ্গে জিরো, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ মানে এক নামবে, উনপঞ্চাশ এক নামবে, তাহলে একটাকে উপরে তুলে দিলাম, আর নিচে কত আছে সাত, সতেরো পূর্ণ একের সাত, সতেরো পূর্ণ একের সাত কত আছে? অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন এখানে কি আছে? এ একটি কাজ একের তিন অংশ করে পাঁচ দিনে, বি ওই কাজটির দুইয়ের পাঁচ অংশ করে দশ দিনে, তবে এ ও বি একত্রে কাজটি কতদিনে করবে? তো এই সমস্ত অঙ্কগুলো আমরা দেখে নেব। এ কি করছে? উপরতে করছে। এ করছে কত? একের তিন অংশ পাঁচ দিনে। একের তিন অংশ মানে পাঁচ দিনে, ভালো করে বন্ধুরা বোঝো, মানে কোনো একটি কাজ যেটা তিন ভাগের এক ভাগ করে কত? পাঁচ দিনে। তিন ভাগের এক ভাগ করে পাঁচ দিন, তাহলে তিন ভাগ করতে নিশ্চয়ই আরও কি দশ দিন লেগে যাবে। টোটাল কত হবে? পনেরো দিন। ভালো করে বোঝো, তিন ভাগের এই এক ভাগটা করছে কদিনে? পাঁচ দিনে। তাহলে পুরো তিন ভাগ করতে কদিন লাগবে বন্ধুরা? পনেরো দিনে। তাহলে এ কাজ করে কত? পনেরো দিন। ঠিক আছে। এবার বলছে যে বি ওই কাজটি দুইয়ের পাঁচ অংশ, মানে দুইয়ের পাঁচ অংশ দশ দিনে করে। যদি দুইয়ের পাঁচ অংশ, দুইয়ের পাঁচ অংশ যদি যদি কত কত করে দশ দিনে করছে, তার মানে কোনো একটা কাজের পাঁচ ভাগ, সেই পাঁচ ভাগের দু ভাগ করে দশ দিনে। তো পাঁচ ভাগের দু ভাগ যদি দশ দিনে করে, তার মানে এক ভাগ কত? পাঁচ। তাহলে এক ভাগ যদি পাঁচ হয়, টোটাল কাজ আমার কত? এখানে নিচে পাঁচ মানে মানে এক ভাগ যদি পাঁচ হয়, টোটাল পাঁচ নিচে আছে, টোটাল কাজ করতে তাহলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ। এরকমভাবে তোমরা পরিষ্কার করে বের করে নিতে পারবে। দু ভাগ যদি দশ হয় তাহলে পাঁচ ভাগ পঁচিশ হবে, সিম্পল বিষয়। ঠিক আছে, এক ভাগ যেহেতু পাঁচ। তো এখানটা কি করছে বি, তাহলে বি এ কত করছে পনেরো দিনে, বি কত করছে পঁচিশ দিনে। তাহলে আমরা দেখে নেবো, এখন অঙ্কটা শুরু শুরু করে দিই। এ কদিনে করছে? এ করছে পনেরো দিনে, আর বি কতদিন করছে না পঁচিশ দিনে। দুজনে একত্রে কত কত দিনে কাজ করবে না পঁচাত্তর। এবার দেখে নিই, এ একদিনে কত ইউনিট কাজ করে না পাঁচ পনেরো পঁচাত্তর, আর বি করে কত? তিন পঁচিশ পঁচাত্তর তিন। তাহলে দুজন মিলে একসঙ্গে কত? ওদিকে পাঁচ এদিকে তিন, কত হচ্ছে আট। আট হলো কাজটা কত? পঁচাত্তর। তাহলে পঁচাত্তরকে তুমি আট দিয়ে ভাগ দিয়ে দাও, এখানটা কত হবে? পঁচাত্তরকে আট দিয়ে ভাগ দিলে চলে যাচ্ছে এখানে। আচ্ছা বন্ধুরা, এখানে আমি একটু পরিষ্কার করে দিই যাতে জিনিসটা ক্লিয়ার করে বোঝা যায়। এটা আমি একটুখানি পরিষ্কার করে দিই। তো এখানে আমরা কি যাব না, এখানে পঁচাত্তরকে কি ক দিয়ে ভাগ করবো না আট দিয়ে ভাগ করবো, আট দিয়ে পঁচাত্তরকে ভাগ করবো। তাহলে আট নয় কত হবে? বাহাত্তর। কত নামছে? তিন নামছে। তাহলে তিনটা উপরে আর আটটা নিচে, কত হচ্ছে? নয় পূর্ণ তিনের আট। দেখো নয় পূর্ণ তিনের কত অপশান আছে? অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে, নয় পূর্ণ তিনের আট। তো চলো বন্ধুরা, নেক্সট প্রশ্নটা আমরা দেখে নিই। এখানে যে প্রশ্নটি এসছে চার নম্বর প্রশ্নটা, এ ও বি একত্রে একটি কাজ পনেরো দিনে করে, বি একা ওই কাজটি কুড়ি দিনে শেষ করে, তবে একা এ কাজটি কদিনে করবে? এখানে কি বলছে, এ ও বি, এ প্লাস বি কদিনে কাজ করছে না পনেরো দিনে, বি একা ওই কাজটি কুড়ি দিনে করে, বি কদিন কদিনে করছে না কুড়ি দিনে। তাহলে আমাদের দেখে নেবে টোটাল কাজটা কত, এলসিএমটা দেখে নেবো, লসাগুটা দেখে নেবো। তো এখানে পনেরো আর কুড়ি যদি আমি লসাগু করি কত আসবে? ষাট আসবে। দেখো পনেরোকে তুমি গুণ করে যাও ষাটে গিয়ে মিলবে, কুড়িকে গুণ করে যাও ষাটে গিয়ে মিলবে, চার পনেরো ষাট আর তিন কুড়ি ষাট। তো এ বি একদিনে কত ইউনিট কাজ করে দেখে নিই। এ বি একদিনে করছে কত? চার ইউনিট। আর তোমার বি একা একদিনে কত কত করছে? তিন ইউনিট। ঠিক আছে, এবার সিম্পলভাবে বুঝে নাও বন্ধুরা, এখানে শুধু বি আছে, বি একদিনে কত ইউনিট করছে? তিন ইউনিট। আর এখানে এ বি মিলে চার ইউনিট করছে, তাহলে এ কত করবে? এ নিশ্চয়ই এক ইউনিট করবে। সিম্পল সহজ বিষয়। এ বি যদি চার করে, বি যদি বা তিন করে, তাহলে এ কত করবে? এ একা তাহলে একদিনে এক ইউনিট করবে। তাহলে এখানে টোটাল কাজটা কত আছে? ষাট দিন। তাহলে ষাটকে তুমি এক দিয়ে ভাগ করলে কী হবে? ষাটই হবে, ষাট উত্তর হয়ে যাবে। অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেবো বন্ধুরা। এখানে পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে এখানে কি আছে না এ বি একত্রে একটি কাজ বারো দিনে, এ বি সি একত্রে ওই কাজটি আট দিনে শেষ করে, তবে সি একা কাজটি কদিনে শেষ করবে? তো যে প্রশ্নটা আছে সেটা চলো দেখে নিই আমরা। এ প্লাস বি কদিনে কাজ করছে? বারো দিনে। এখানে এ বি সি আর আট দিনে, এ বি সি কতদিন করছে? আট দিনে। আর সি একা করছে কদিনে? না সি এখানে দেয়নি, এ বি দিয়েছে, এ বি সি দিয়েছে আট দিনে, তবে সি একা কদিনে কাজ করবে? তাহলে এই দুটোকে আমরা লসাগু করে নিই, কত হবে এখানে? চব্বিশ, চব্বিশ। এ বি তাহলে একদিনে কত কাজ করে দেখে নিই। এ বি একদিনে দুই ইউনিট কাজ করছে, আর এ বি সি কত কত করছে একদিনে? এখানে তিন ইউনিট কাজ করছে।
তো সিম্পল বিষয় এখানে তোমাকে দেখে নিতে হবে যে এ বি যদি দুই ইউনিট কাজ করে আর এ বি সি যদি তিন ইউনিট তিন ইউনিট কাজ করে, তার মানে এ বি এখানে দুই আছে, তাহলে সি কতটা কাজ করলো? এক ইউনিট কাজ করলো। সিম্পল, সি এক ইউনিট কাজ করলো। এবার সি যদি এক ইউনিট কাজ করে, টোটাল কাজটা কত? চব্বিশ। তাহলে চব্বিশ চব্বিশকে তুমি এক দিয়ে ভাগ করলে কী হবে? চব্বিশই হবে। তাহলে অপশান কি সি সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন সিক্স, প্রশ্ন নাম্বার সিক্স, এ ও বি একত্রে একটি কাজ তিরিশ দিনে করে, বি সি চল্লিশ দিনে করে। যদি সি একা ষাট দিনে শেষ করে তবে এ কাজটি কদিনে করবে? সহজভাবে করবো আমরা। এ বি কদিনে করছে? তিরিশ দিনে। এবার বি সি, বি সি কদিন করছে? না চল্লিশ দিনে। আর সি একা কদিনে করছে? না ষাট দিনে। তো চলো এটাকে আমরা লসাগু করে নিই। লসাগু করলে আমরা জিরোটাকে বাদ দিয়ে দেবো, ডাইরেক্ট করে করে দিতে পারি। তো তিন চার আর ছয় কোন জায়গায় মিলিত হচ্ছে গিয়ে? তিন চার আর ছয় মিলিত হচ্ছে কত? তিন আটে চব্বিশ, দুশো চল্লিশে মিলিত হয়ে যাচ্ছে। তাহলে লসাগু দুশো চল্লিশ হবে। তোমরা লসাগুটা আলাদাভাবে করে দেখে নেবে, অবশ্যই গিয়ে দুশো চল্লিশে মিলিত হবে। কারণ ছয় গুণ করলে সেই চব্বিশে মেলে, চার গুণ করে গেলে চব্বিশে মেলে, তিন গুণ করে গেলেই কিন্তু তিন আটে চব্বিশ। তো চলো আমরা তাহলে দেখে নিই এ বি কত কাজ করছে। এ বি একদিনে কত ইউনিট কাজ করছে? না ছয় ইউনিট কাজ করছে, তিন আটে চব্বিশ, আট ইউনিট কাজ করছে। আর বিসি কত করছে? না চার ছয় চব্বিশ, ছয় ইউনিট কাজ করছে। আর সি একা কত কাজ করছে? না এখানে চার চার ইউনিট কাজ করছে। এবার বন্ধুরা বুঝতে হবে যদি বা সি একা চার ইউনিট কাজ করে, এখানে দেখো বি আর সি কিন্তু মিলে ছয় ইউনিট কাজ করেছে, তাহলে এখানে বি কত ইউনিট কাজ করবে? সিম্পল বিষয়, দুই ইউনিট কাজ করবে। কারণ হচ্ছে সি একা যদি চার ইউনিট করে আর দুজন মিলে যদি ছয় ইউনিট করে, তাহলে বি একা কত করবে? দুই ইউনিট করবে, চার দিয়ে ছয় হয়েছে। আবার এখানে দেখেছে এ ও বি কত করছে? আট ইউনিট কাজ করছে একদিনে, তাহলে বি যদি এখানে দুই ইউনিট কাজ করে তাহলে সি এ কত করবে? এ যদি এ বি আছে তাহলে এখানে কত করবে? ছয় ইউনিট কাজ করবে। কে? এ ছয় ইউনিট কাজ করবে। যদি বুঝতে অসুবিধা হয় আরও একবার বলবো, এখানে সরাসরি বের হচ্ছে যে সি করছে কি না চার ইউনিট কাজ করছে একদিনে, এখানে বি সি মিলে ছ দিন আছে, এখানে বি সি বি সি মিলে কত আছে? ছ দিন আছে, ছয় ইউনিট আছে। তাহলে যদি সি যদি চার ইউনিট হয় তাহলে বি নিশ্চয়ই দুই ইউনিট হবে একদম। এবং এরপর এর আগে কি আছে? বি ও সি মিলে কত ইউনিট করছে না আট ইউনিট করছে। যদি এখানে বি দুই ইউনিট হয় তাহলে সি নিশ্চয়ই ছয় ইউনিট হবে, ছয় দিয়ে আট, সিম্পল বিষয়। তো এরপর আমরা দেখে নেব এ কত ইউনিট কাজ করে। তো এ এখানে দেখতে পাচ্ছি যে একদিনে কত ছয় ইউনিট কাজ করে, তাহলে এখানে টোটাল কাজটা কত? দুশো চল্লিশ। তাহলে এ একদিনে ছয় ইউনিট কাজ করে কত হবে? চার ছয় চার ছয় চব্বিশ জিরো চল্লিশ। তাহলে এ কাজটি কতদিনে শেষ করবে না চল্লিশ, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব।
পরের প্রশ্ন হচ্ছে এ বি এবং সি একটি কাজ ছ দিনে, বি একা ওই কাজটি ষোলো দিনে, বি সি একত্রে ওই কাজটি দশ দিনে করতে পারে, এ বি একত্রে কাজ কদিনে কাজ করতে পারে? তো চলো দেখে নিই এখানটা। প্রথমে কি আছে, এ বি সি ছয় দিনে, এ এ বি সি কত করছে না ছ দিনে, তারপর বি একা ষোলো দিনে, বি একা কত করছে ষোলো দিনে, তারপর বি সি দশ দিনে, বি সি দশ দিনে। তাহলে এটাকে আমরা কি করব, এটাকে আমরা লসাগু করে নিই। লসাগু করলে তবে আসবে। লসাগু করলে কী হবে, ষোলো ছয় এবং দশের লসাগু করলে এটা দুশো চল্লিশই আসবে। তোমরা আলাদা করে দেখো, দেখো দশ কিন্তু এখানে গিয়ে মানে গুণ করে গেলে দুশো চল্লিশ গিয়ে মিলিত হবে, ছয়ও মিলিত হবে, ষোলোও মিলিত হবে। দেখো ষোলো একে ষোলো, এখানে নয় আছে, পাঁচ ষোলো কত হবে আশি। তো ষোলো দিয়ে এইটা কিন্তু তুমি ভাগ করলে, এই লসাগু করলে কিন্তু তুমি এটা দুশো চল্লিশই আসবে। তো চলো এবিসি কত কাজ করছে, এখানে এবিসি মানে হচ্ছে এবিসি ছয় মানে চার ছয় চব্বিশ, এই এবিসি একদিন কত কাজ করছে না চল্লিশ ইউনিট। এবং বি একা কত কাজ করছে ষোলো মানে ষোলো একে ষোলো, এখানে ভাগ করছি, আর পাঁচ ষোলো আশি, পনেরো ইউনিট কাজ করছে। আর সি একা কত ইউনিট কাজ করছে না, এখানে সি একা করছে, কেটে গেলে কত চব্বিশ, এটাই। তাহলে একদিনে একদিনে এখানে বিসি, বিসি একদিনে কত কত করছে না চব্বিশ, বি একা করছে পনেরো, আর এবিসি করছে চব্বিশ। এখানে বুঝতে হবে বন্ধুরা যে তাহলে আমরা বের করে নিই, যদি বি একা ষোলো ইউনিট কাজ করে একদিনে, তাহলে বিসি এখানে চব্বিশ, তাহলে তাহলে সি কত করবে, সি সিম্পল বিষয় নয় ইউনিট কাজ করবে, তাই না? যদি বি একা ষোলো করে, বি একা পনেরো করে, ঠিক আছে, তাহলে এবার বি সি মিলে কত চব্বিশ, তাহলে এখানে এখানে সি কত করবে, সি নয় ইউনিট করবে। আর এখানে অলরেডি বেরিয়ে গেছে, এখানে সি, এখানে মানে বি যদি পনেরো হয়, বি কত হবে পনেরো, বি পনেরো থেকে বিয়োগ দিচ্ছি, তার মানে বি এখানে এখানে পনেরো বেরিয়েছে, কিন্তু এখানে সি প্রথম প্রথম না সরি বন্ধুরা, এখানে সি বেরিয়েছে না ভুল হচ্ছে, এখানে বি বেরিয়েছে পনেরো এবং বি সি মিলে চব্বিশ, তাই তো? তাহলে সি কত বেরোবে, সি বেরোবে এখানে নয়। এবার দেখতে হবে বন্ধুরা, যেহেতু বি সি এখানে পনেরো আর নয় নয় বেরিয়েছে, তাহলে এখানে এ বি সি কত বেরিয়েছে চল্লিশ, A B C A B C কত বেরিয়েছে চল্লিশ। তো এ বি সি যখন চল্লিশ বেরোচ্ছে, তার মানে বি আর সি কত আছে এখানে চব্বিশ আছে, বি আর সি কত চব্বিশ আছে, তাহলে এ কত হবে ষোলো।
ঠিক আছে, এখানে এ কত হবে না ষোলো, যেহেতু এ বি সি তিনটে মিলে চল্লিশ বেরিয়েছে এখানে, আর তাহলে বি এখানে পনেরো, সি এখানে নয়, আর তাহলে এ নিশ্চয়ই কত হবে, এখানে চল্লিশ থেকে চল্লিশ থেকে চব্বিশ বাদ দিলে ষোলো। এবার বলছে কি বন্ধুরা যে এ বি একত্রে কত কাজ করবে, তাহলে এ করছে ষোলো, এ করছে ষোলো আর বি করছে পনেরো, কত হবে ষোলো পনেরো কত একত্রিশ। টোটাল টোটাল কাজটা কত, আমি একটু উপরে দেখাচ্ছি, টোটাল কাজটা কত দুশো চল্লিশ বাই একত্রিশ, দুশো চল্লিশ বাই একত্রিশ। অপশান কোনটা সঠিক হবে না অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন, এ একটি কাজ, আট নম্বর প্রশ্ন, এ একটি কাজ পাঁচ দিনে, বি চার দিনে এবং সি ছ দিনে করে, এ বি সি একত্রে কতদিনে কাজ করবে? সহজ অঙ্ক বন্ধুরা। এ কাজ করছে কত পাঁচ, বি করছে কত চার, সি করছে কত ছয়। লসাগু করে না, করলে উত্তরে যাবে। কত আসবে লসাগুটা করলে? এখানে সবগুলো দেখো, সবগুলো করলে এখানে তোমার চলে আসবে ষাট চলে আসবে। আচ্ছা একবার দেখে নিই, পাঁচ চার ছয়, দুই দিয়ে কাটো, দুই দিয়ে দুই তিন, আর এখানে পাঁচ আছে, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, তিন পনেরো ষাট, ষাটই এসে। তাহলে এ করছে কত, এ করছে পাঁচ বারো ষাট, আর বি করছে কত হচ্ছে, এখানে একটু ডিলিট করে দিই, এখানে বি করছে কত চার পনেরো, বি করছে পনেরো, আর সি করছে কত দশ। এবার কি বলছে এ বি সি একত্রে কদিন কাজ, তাহলে দশ পনেরো দশে পঁচিশ, পঁচিশ আর বারো সাঁইত্রিশ, তাই তো? তাহলে এরা দুজনে একদিনে কত, এরা তিনজনে একসঙ্গে কত কাজ করবে না সাঁইত্রিশ ইউনিট। আর টোটাল কাজটা কত না টোটাল কাজটা হচ্ছে ষাট। তো এখানে আছে, এখানে অলরেডি আছে অপশান সি এখানে, হ্যাঁ ষাট বাই সাঁইত্রিশ, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব, নাম্বার নাম্বার নাইন, এ একটি কাজ করে পাঁচ দিনে, বি ওই বি করে চার দিনে, এ বি সি একত্রে ওই কাজটি দুদিনে করতে পারে, তাহলে সি একে কতদিন কাজ করতে পারে? চলো দেখে নিই। এ একটি কাজ করে পাঁচ দিনে, বি করে চার দিনে, এ বি সি করে কত দুদিনে। তাহলে দেখে নিই এরা একসঙ্গে কদিনে কাজ করবে। তাহলে যদি একসঙ্গে কাজ করতে চায় তাহলে দুই একবার দেখে নিই। এখানে কি কুড়ি কুড়ি, এরা তিনজনে একসঙ্গে কত কুড়ি কাজ করবে, কারণ পাঁচও কুড়ি থেকে ম্যাচ করছে, চারও কুড়িতে ম্যাচ করছে, দুইও কুড়িতে ম্যাচ করছে, তাদের লসাগু হবে কত কুড়ি। এবার এ কাজ করে কত একদিনে চার ইউনিট, বি কাজ করে কত পাঁচ ইউনিট, আর এবিসি কত করে এখানে দশ ইউনিট। সিম্পল বিষয়। এবার এবিসি যখন দশ ইউনিট করছে তাহলে এখানে চেয়েছে কি সি, যেহেতু এ কাজ করে কত কত ইউনিট না এ কাজ করছে, আর এখানে এবিসি ওই কাজটি, আচ্ছা দেখে নি প্রথমে এবিসি দুই মানে হচ্ছে দশ ইউনিট কাজ করছে, এবং এখানে চেয়েছে কত সিটা চেয়েছে, টোটাল কাজটা কত কুড়িটা। এবার আমরা জাস্ট জাস্ট দেখে নেবো, যদি বা এ কাজ করে চার ইউনিট আর বি কাজ করে পাঁচ ইউনিট, তো দুজন মিলে নয় ইউনিট কাজ করছে, আর এবিসি হচ্ছে কত কাজ করেছে না দশ ইউনিট, তাহলে নয় থেকে দশ বাদ কত হলো এক ইউনিটতে পড়ে থাকছে, আর টোটাল কাজটা কত না কুড়ি, তাহলে কুড়িকে এক দিয়ে ভাগ করলে কত হবে কুড়ি হবে। অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নাও, অপশান নাম্বার দশ, প্রশ্ন নাম্বার দশ, দশ নম্বর প্রশ্ন। এখানে কি বলছে, চারজন লোক চার দিনে চারটি মাদুর তৈরি করে, দুশো জন লোক দুশো দিনে কটি মাদুর তৈরি করবে। এই ধরনের অঙ্কগুলো আমরা কীভাবে করব বন্ধুরা? তো জাস্ট আমরা কি করব, যে কাজটা, যে ওয়ার্কটা, ওয়ার্কটাকে আমরা নিচে বসাবো, এই ব্যাপার। তাহলে প্রথম আমরা কি, চারজন লোক, চারজন হচ্ছে ম্যান, ম্যান আছে, আবার কি আছে, আবার দিন ডে আছে, আর যে চারটি মাদুর সেই মাদুরটাকে নিচে বসিয়ে দেবো, ওয়ার্ক, ওয়ার্ক বসিয়ে দেবো। আর এটা কি আছে, ম্যান টু, আবার কি আছে ডে টু, আর ওয়ার্ক, ওয়ার্কটা এখানে কী আছে জানি না, এখানে এটা বের করতে হবে। তাহলে কি বসিয়ে দিই বন্ধুরা, তো এটাকে এটাকে বসিয়ে দিই। তো প্রথমে কি, প্রথমে কি লিখছি এখানে, প্রথমে যেটা যেটা লিখছি যে, এক সেকেন্ড বন্ধুরা, তো এখানে যেটা আছে কি এম, এম মানে হচ্ছে কি চার, চার ইন্টু চার এই আছে। এবার কি এই যে মাদুরটাকে আমরা নিচে বসিয়ে দিই, এই চার, চারটি যে জিনিস সেটা বসিয়ে দিই। তারপরে কি দুশো, দুশো ইন্টু দুশো এটা বসালাম। এবার যদি এইটাকে এই দিকে নিয়ে চলে আসি কীরমভাবে করবো বন্ধুরা, দুশো ইন্টু দুশো, এবার কি আছে এই যে দুটো চার, এই দুটো চারটা কী হবে ওই দিক যখন চলে আসে তখন কী হবে নিচে বসে যাচ্ছে চার ইন্টু চার, আর এই চারটা উপরে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে চার, একটা চার একটা কাটা, চার পাঁচা কুড়ি, পঞ্চাশ, পঞ্চাশ আর এদিকে দুশো, তাহলে পাঁচ দুগুণে দশ, কত হবে দশ হাজার, এক দুই তিন চার, দশ হাজার। অপশান, অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্নটা দেখে নেবো বন্ধুরা।
পরের প্রশ্ন এক একই রকম আছে, এগারো নম্বর প্রশ্ন চঞ্চল ঘোষ স্যারের অঙ্কের বই থেকে। এখানে কী আছে, কুড়ি জন লোক, একই ব্যাপার, তাহলে যে কাজটা সেই কাজটা নিচে উপরে বসাবো। কুড়ি জন, কুড়ি ইন্টু চার, যে কাজটা আছে কাজটা নিচে তিরিশ বসালাম, সমান সমান কি কি বলছে, তিনজন পুরুষ পাঁচজন স্ত্রী লোক একটি কাজ সতেরো দিনে শেষ করতে পারে। অনুরূপ একটি কাজ সাতজন পুরুষ এবং এগারো জন স্ত্রী লোক কদিনে শেষ করতে পারে। তো এই অঙ্কগুলো কীভাবে করব, আমরা জাস্ট লিখে দেবো উপরে যা আছে, তিনজন পুরুষ ইন্টু পাঁচজন স্ত্রী কদিনে কাজ করে সতেরো দিন, যা আছে তাই আমরা সমান সমান লিখে দেবো, দিলাম। এবার কীভাবে ক্যালকুলেশন করব, এবার হচ্ছে নিচের যে এই সাত পুরুষ আছে আর উপরের যে পাঁচ মহিলা এদেরকে গুণ করব, গুণ করে বসাই, পাঁচ সাথে কত হবে পঁয়ত্রিশ, নিচে বসালাম, প্লাস লিখলাম। ঠিক তেমনই নিচের যে স্ত্রী আছে উপরে পুরুষের সঙ্গে গুণ করবো, তিন আবার কত তেত্রিশ, ক্যালকুলেশন করব, তাহলে তিন গুণ পাঁচ গুণ সতেরো বাই পঁয়ত্রিশ আর তেত্রিশ কত হবে সিক্সটি এইট, ভাগ করি চার সতেরো, সতেরো চৌত্রিশ, চার সতেরো আটষট্টি, তাহলে উপরে কত আছে পনেরো আর নিচে চার, তিন পাঁচ পনেরো আর চার, পনেরোকে চার দিয়ে ভাগ করলে তিন চারে বারো, তিন চারে বারো, তিন থাকছে, ঠিক আছে, আর চার থাকে, তাহলে কত হবে অপশান এ সঠিক উত্তর এখানে হবে তিন পূর্ণ তিনের চার। এটা তোমার ভাগ করে দেখতে পাবো তিন চারে বারো, তিন থাকছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন একই রকম অনুরূপ আছে, প্রশ্ন নম্বর তেরো, এখানে তিনজন পুরুষ এবং পাঁচজন স্ত্রীলোক একটি কাজ তেতাল্লিশ দিনে করে, সেমভাবে করব, তিনজন পুরুষ তিন ইন্টু পাঁচ ইন্টু তেতাল্লিশ, তেতাল্লিশ সেমভাবে করে আমরা একসঙ্গে করে দেবো। পাঁচজন পুরুষ ছ আর পাঁচজন স্ত্রীলোক, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, আমি একসঙ্গে বসাবো পঁচিশ, আর এখানে ছজন স্ত্রীলোক আর তিনজন পুরুষ, তিন ছয় আঠেরো, তাহলে পঁচিশ আঠেরো কত হবে পাঁচ আটে তেরো, তিন হাতে এক, দুই একে তিন একে চার, তেতাল্লিশ করে নেবো, আমি ডাইরেক্ট বসিয়ে দিলাম, ঠিক আছে, ডাইরেক্ট বসিয়ে দিলাম। তো এখন দেখে নিই, তেতাল্লিশ তেতাল্লিশ কেটে দিলাম, কত হবে তিন পাঁচে পনেরো, সঠিকভাবে পনেরো, তো অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে পনেরো। নেক্সট প্রশ্ন দেখে নেব, প্রশ্ন নম্বর চোদ্দো, একই জিনিস আছে, দশজন পুরুষ একটি কাজ দশ দিন শেষ করে, বারো জন স্ত্রীজন, একই রকম সবই আছে দেখতে পাচ্ছ। তো সেরকমভাবে পনেরো জন পুরুষ ছজন স্ত্রী লোক ওই কাজটি কদিনে শেষ করে, তো একই রকম বসিয়ে দিই আমরা, দশজন পুরুষ দশ দিনে এবং বারো জন স্ত্রী একটি কাজ শেষ করে দশ দিনে, সে একই জিনিস আছে, দশজন পুরুষ দশ দিনে, বারো জন সেই দশ দিনে, ওই জন্য আমি একটা দশ লিখলাম। তার মানে দশ ইন্টু দশ ইন্টু বারো। চলো এবার দেখে নিই। এবার নিচে পুরুষ আছে পনেরো জন, উপরে স্ত্রী কজন আছে বারো, পনেরো বারো কত হবে একশো আশি, পনেরো বারো ইন্টু করলে একশো আশি প্লাস ছজন স্ত্রী, উপরে পুরুষ কত হচ্ছে ছয় আর দশে কত ষাট, তাহলে সমান সমান লিখে নিই দশ ইন্টু দশ ইন্টু বারো বাই এটা কত আসে দুশো দুশো চল্লিশ। একটা যেটা কেটে দিলাম, বারো দিয়ে কেটে দিলাম দুই, দুই দিয়ে দশ কাটলাম পাঁচ, কত হবে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যায় পাঁচ। যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই এইটি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এবং অল ডিফেন্স একাডেমি কলকাতা বারুইপুরের মধ্যে অবস্থিত, এখানে অঙ্ক জিআই জিকে সব কিছুই পড়ানো হয়, আবাসিকের ব্যবস্থা আছে। আর এ সময় যে সমস্ত ভাই বোনেরা দেখছো তারা অবশ্যই শেয়ার করে দিও। যদি কারো পড়তে চাও অফলাইন এবং অনলাইন, অবশ্যই উপরে যে নাম্বার দেওয়া আছে নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করো। নেক্সট প্রশ্নটা দেখে নেবো। এখানে কিছু সংখ্যক লোক, এটা পনেরো নম্বর প্রশ্ন, কিছু সংখ্যক লোক পঁয়তাল্লিশ দিনে একটি কাজ করে, চারজন লোক নিযুক্ত না হলে কাজটি শেষ হতে পনেরো দিন সময় লাগে। তাই প্রথমে কজন কজন লোক ছিল? খুবই সহজ একটি অঙ্ক দেখো। টোটাল কদিনে কাজ হতো পঁয়তাল্লিশ দিন, কিন্তু লোক কিছু জয়েন করেনি, সেই জন্য কাজটি আরও কদিন বেড়ে গেল, পনেরো দিন বেড়ে গেল। তার মানে কত হলো কাজটি করার বর্তমান কতদিন করবে? ষাট দিনে করবে। আর এখানে দেখতে পাচ্ছি চারজন লোক কাজে নিযুক্ত হয়েছে, সেই জন্য তার মানে চার মানে কিন্তু পনেরো, ঠিক কি না? চারজন লোক কাজে নিযুক্ত না হলো না বলেই কিন্তু পনেরো দিন বেশি লাগলো। তার মানে চারজন কি করে? চারজন কাজ করে পনেরো দিনের কাজ করে, তাহলে এখানটা টোটাল কাজটা কত হলো? ষাট দিনে। তাহলে ষাট দিনে যদি বা কাজ হয়, তাহলে চারজন লোক পনেরো দিন পনেরো দিনের কাজ করে, তাহলে কত হবে এখানটায়? এখানে যেহেতু ষাট আছে, তার মানে কত হবে? চারজন যদি পনেরো পনেরো করে, তাহলে চার চার চারে কত হবে? ষোলো। ষোলো কত? অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, অঙ্ক বেশি করা দেওয়ার দরকার নেই, এরকমভাবেই কিন্তু সহজভাবে করা যায়। Thank you so much. Joy Hind, Vande Mataram. Next video অবশ্যই দ্বিতীয় পার্ট আসছে, তোমরা ফলো রেখো। অল ডিফেন্স একাডেমি কলকাতা বারুইপুরের মধ্যে অবস্থিত। Thank you so much.